ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের।
প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের জন্য রয়েছে বাংলাদেশ প্রেক্ষাপটে টিস্যু কালচার সৌদি খেজুর প্রসঙ্গে কিছু কথা। সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলায় রয়েছে ঐতিহ্যবাহী কৃষ্টি ও গৌরবময় কালচার। গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, পৌষ পার্বণে নানা রকমের বাহারি পিঠা পায়েসের সাথে ছিল সারা বছর ধরে নানা ধরনের সুস্বাদু দেশি ফলের সমাহার। বিদেশি শাসন ও শোষণের জাতাকলে পড়ে বাংলার মানুষ হারিয়েছে সর্বস্ব, হয়েছে দরিদ্র থেকে দারিদ্রতর। ক্ষুধা ও দারিদ্র্যের বিরুদ্ধে চূড়ান্ত বিজয়ের প্রত্যয় প্রায় সাত কোটি জনগোষ্ঠী নিয়ে বিশ্ব মানচিত্রে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ যাত্রা শুরু করেছিল। সেই ভূখণ্ড চার দশক পরে আজ ষোলো কোটি মানুষের পদভারে প্রকম্পিত। সময়ের সাথে তাল মিলিয়ে দিনের পর দিন জনসংখ্যা বেড়েই চলেছে, বাড়ছে খাদ্য চাহিদাও। ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য চাহিদা মেটাতে আবাদি জমির পরিমাণ একটুও বাড়েনি, বরং কমেছে এবং কমেই চলেছে। এর সাথে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনে অবিনাশী ছোঁয়া লেগেছে কৃষিতে। খরা, অনাবৃষ্টি, ঋতু পরিবর্তন, মরুকরণ ও লবণাক্ততার কবলে পড়ে কঠিন সময় পার করছে বাংলাদেশের কৃষি। দেশের অর্থনীতির মেরুদণ্ড কৃষিতে ফলিত গবেষণা, গবেষণালব্ধ কৃষি প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে দ্রুত কৃষকের দ্বারগোড়ায় পৌঁছানো ও দেশের আপামর কৃষককুলের অক্লান্ত শ্রমে ও ঘামে আজ আমরা চাল উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতার দ্বার প্রান্তে পৌঁছতে পেরেছি, যা কৃষিতে একটি বড় অর্জন হলেও খাদ্য নিরাপত্তার সার্বজনীন সংজ্ঞা অনুসারে নিশ্চিন্ত করতে পারেনি আমাদের খাদ্য নিরাপত্তা। সারা দেশে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হর্টিকালচার সেন্টার সহ বেসরকারি পর্যায়ে গড়ে ওঠা নার্সারির সমূহ ফলদ বৃক্ষের চারায় যোগান দিচ্ছে, যা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। এসব প্রতিষ্ঠান বীজ ও কলমের মাধ্যমে বহু পুরানা প্রচলিত পদ্ধতি চারা বর্ধন করে যাচ্ছে। বীজ থেকে প্রাপ্ত চারার নিচু জাতের সাথে সংকরায়নের ফলে মাতৃগাছের গুণাগুণ বজায় থাকছে না এবং অনেক ক্ষেত্রেই ফলন ও মান খারাপ হয়ে যায়। বীজের চারা থেকে ফল পেতে দীর্ঘদিন অপেক্ষাও করতে হয়। মাতৃগাছ রোগাক্রান্ত হলে তা চারায়ও সংক্রমিত হয়। সারা বছর বীজের সরবরাহ থাকে না বিধায় বছরব্যাপী চারা তৈরি করা যায় না।
কিছু কিছু ফলদ বৃক্ষে খুব একটা বা একদমই বীজ হয় না, তাদের বর্ধনের একমাত্র উপায় কলম। কলমের চারায় মাতৃগুণাগুণ সংরক্ষিত ও স্বল্প সময়ে ফল হলেও সকল সময়ে কলম করা সম্ভব নয়। কলমের মাধ্যমে মাতৃগুণাগুণ রোগ চারা সংক্রমণের সম্ভাবনা থাকে বিধায় ফলনও কম হয়। সরকারি বেসরকারি নার্সারিগুলো তাদের উৎপাদিত চারার উচ্চ মূল্য হাঁকায় এবং চারার গুণগত মান নিয়ে সন্দেহ থাকায় ফলদ বৃক্ষের সম্প্রসারণ বাধাগ্রস্ত হচ্ছে। স্বল্প সময়ে মাতৃগাছের অবিকল গুণ সম্পন্ন পরিমাণে চারা তৈরিতে বিশ্বব্যাপী টিস্যু কালচার প্রযুক্তি ব্যবহার হচ্ছে। টিস্যু কালচারের মাধ্যমে মাতৃ উদ্ভিদের সামান্য একটু মেরিস্টেমেটিক টিস্যু ব্যবহার করে চারা তৈরি করা হয় বিধায় মাত্র উদ্ভিদের কৌলিক বৈশিষ্ট্য সংরক্ষিত হয়, কিন্তু মাতৃগাছের কোনো রোগ চারায় সংক্রামিত হয় না। এর মাধ্যমে সারা বছর ধরেই চারা তৈরি করা যায় তথা মৌসুমজনিত কোনো বাধা নেই। এ প্রযুক্তির মাধ্যমে অল্প কিছু কোষ বা কলা থেকেই অনেক চারা উৎপাদন করা যায়, যা মাতৃগাছের ক্লোন হওয়াতে ফলন কমে না, বরং বাড়ে। আমাদের দেশের টিস্যু কালচার প্রযুক্তিটি এখনও গবেষণা প্রতিষ্ঠান পর্যন্ত সীমাবদ্ধ রয়েছে। কিছু বেসরকারি প্রতিষ্ঠান আলুর বীজ উৎপাদনে টিস্যু কালচার প্রযুক্তি ব্যবহার করলেও ফলদ বৃক্ষের চারা বর্তনে এর ব্যবহার চোখে পড়ার মতো নয়। ময়মনসিংহের ভালুকায় সৌদি আরবের খেজুরের বিখ্যাত জাত আজোয়া খেজুরের বাগান গড়ে ওঠার সফল কাহিনী অনেকেই জেনেছেন। খেজুর পাগল সৌদি আরব প্রবাসীর বাগানে ধরতে শুরু করেছে তার স্বপ্নের খেজুর আজোয়া। প্রতি কেজি খেজুর বাগান থেকে বিক্রি করছেন তিন হাজার টাকা দরে। প্রতিটি অফশুট বা মাতৃগাছের সাকারের চারা বিক্রি করছেন এক থেকে পাঁচ লক্ষ টাকা দরে। অবস্থানগত কারণে বাংলাদেশের পাম জাতীয় তথা তাল, সুপারি, নারকেল, খেজুর সহ বহু পুরানো আবাস। খেজুর গাছের কথা আসলেই মনে পড়ে যায় এর সুমিষ্ট রসের কথা, রসনায় স্বাদ জোগানো পিঠে পায়েসের কথা কোনোভাবেই ভোলার নয়। খেজুর পরপরাগী ফসল হওয়ায় বিভিন্ন জাতির মধ্যে সংক্রায়ণ হয় খুব সহজেই, ফলে এর কৌলিতাত্ত্বিক বিশুদ্ধতা নষ্ট হয় এবং বীজের মাধ্যমে বংশ বিস্তার করলে মা গাছের বৈশিষ্ট্য বজায় থাকে না। কৌলিতাত্ত্বিক বিশুদ্ধতা রক্ষার জন্য অফশুট বা সাকারের মাধ্যমে এর বংশ বিস্তার করা হয়। একটি মা গাছ সারা জীবনে সাত থেকে দশটি অফশুট বা শাখার চারা উৎপাদনে সক্ষম। আমাদের দেশীয় জাতের এ ধরনের অফশুট চোখে পড়ে না বললেই চলে। আবাদ সম্প্রসারণে অফশুট বা শাখার এক দেশ থেকে অন্য দেশে বহন করা কষ্টসাধ্য। এর মাধ্যমে আবাদ সম্প্রসারণে রোগ জীবাণু বিশ্বের এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। আবার সংখ্যায় অফশুট কম হওয়ায় স্বল্প সময়ে একটি পূর্ণাঙ্গ বাগান স্থাপন করা কঠিন হয়ে দাঁড়ায়।
এই সমস্যার সমাধানে টিস্যু কালচার প্রযুক্তি বহুদূরে গিয়েছে। টিস্যু কালচারের মাধ্যমে একটি মাত্র অফশুট থেকে এক হাজার থেকে দশ হাজার চারা তৈরি করা সম্ভব এবং একটি মাত্র মাতৃগাছ থেকে প্রায় ষাট হাজার চারা তৈরি করা যায়। এতে জাতের বিশুদ্ধতা রক্ষার পাশাপাশি বাংলাদেশের আবহাওয়ার সাথে দ্রুত খাপ খাওয়ানো সম্ভব। টিস্যু কালচারের মাধ্যমে প্রাপ্ত চারা চার বছরেই ফলন দিতে সক্ষম। বীজ থেকে প্রাপ্ত চারা ফলন দিতে প্রায় দশ থেকে বারো বছর লেগে যায়। খেজুর লবণাক্ত ও খরা সহনশীল বিধায় আমাদের দেশে পরিবর্তিত জলবায়ুতে সহজেই খাপ খাওয়ানো সম্ভব। শুধু সৌদি খেজুরই নয়, ফুল ও শোভাবর্ধনকারী লতা ও গুল্ম জাতীয় গাছ, সবজি, ফসল ও ফলদ বৃক্ষের জাত উন্নয়ন, সংরক্ষণ ও বর্ধনের পাশাপাশি খাদ্য নিরাপত্তা ও অর্থনৈতিক উন্নয়নে টিস্যু কালচারের ভূমিকা, টিস্যু কালচার অনন্য অবদান রাখতে সম্ভব। শুধু প্রয়োজন কাঠামোগত উন্নয়ন। আমি আশা করব আপনারা সবাই সৌদি খেজুরের টিস্যু কালচার গাছ দিয়ে বাগান করবেন, কিংবা নিজে দুই চারটে গাছ যদি আপনারা লাগান নিজেদের জন্য, নিজেদের পরিবারের জন্য, তারাও লাগাইতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়া আপনি অনেকেই আছে ছাদ বাগান করতে চান, আপনারা ঢামে লাগাবেন। টিস্যু কালচার সৌদি খেজুরের চারাগুলো ঢামে লাগাইতে পারেন, মাত্র দুই বছরেই আপনাদের কাছে ফলন হবে ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।